আসসালামু আলাইকুম, Achiar Ranna is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে মুন্সিগঞ্জের বিক্রমপুর শ্রীনগর থানা থেকে বলছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের দিনটা খুবই আনন্দময় ছিল। তো সারাদিন কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে গরুর মাংসটা ভালোভাবে হাতে মেখে বসিয়ে দিয়েছি। তারপর আমি পোলাওটা রান্না করে নিব। আজকে একদমই কম খাবার রান্না করা হবে, কারণ যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তাই তো একদম হালকা পাতলা খাবার আর হচ্ছে কম খাবার খাওয়ার চেষ্টা করছি। এতে করে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তো মাংসটা বসিয়ে দিয়ে এবার আমি পোলাওটা রান্না করার জন্য চালটা রেডি করে নিয়েছি। এবার সাদা পানি বের হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এবার আমি গাজর পোলাও রান্না করব, তো তাই সব কিছু রেডি করে নিয়েছি। এখানে হাফ কাপ গাজর কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং শুকনো কিছু মশলা আর হচ্ছে ঘি নিয়েছি। তো পোলাওটা বসিয়ে দিয়েছি। এবার পানিটা শুকিয়ে আসলে উপর থেকে কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে ঘি দিয়ে দিব। তারপর খুব ভালোভাবে নেড়ে দমে রেখে দিব। তারপরই আমার পোলাওটা একদম ঝরঝরেভাবে রেডি হয়ে যাবে। তো আপনাদের সাথে পোলাওয়ের গাজর পোলাওয়ের রেসিপিটাও ইনশাল্লাহ শেয়ার করব। তো এই তো আমার মাংসটার কালারটা দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আমার মাংসটা রান্না করা হয়ে গেছে আর এদিকে পোলাওটাও হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে আমি ঢেকে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আলহামদুলিল্লাহ। এবার আমি কিছু টিকা ভেজে নিব, মানে টিকা না সরি কাবাব, চিকেন কাবাব তৈরি করে রেখেছিলাম আমি ঈদের আগেই, তো ওইগুলোকেও ভেজে নিলাম। তারপর দুপুরে খাবার সব কিছু রেডি করে ওই যে গতকালকে আমি দই বসাইছিলাম, সেই দই দিয়েই এখন আমরা লাচ্ছি তৈরি করে খাচ্ছি। যেহেতু অনেক গরম পড়েছে আর খেলে অনেকটাই ভালো লাগবে, তাই লাচ্ছিটা তৈরি করে সবাইকে দিয়ে এখানে আমিও খেয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল বলার বাহিরে। তারপর এখানে আমি সালাদটা তৈরি করে নিচ্ছি। এই সালাদটা আমার হাতের স্পেশাল সালাদ, মানে এটা আমার খুবই পছন্দ এবং আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে এই সালাদটা। তাই তো যখনই সুযোগ হয় সালাদটা তৈরি করে নিই। সালাদের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। এই তো আমার পোলাওর রেসিপি রেডি, আর এখানে ঠিক কাবাবগুলো রেডি, সালাদ, তারপরে গরুর মাংস, মানে সব কিছু রেডি করে রেখেছি। তো সবাই আসলে তারপর আমরা খাওয়া দাওয়াটা শুরু করে দিব।
আর আজকে আমার ভাইও চলে যাবে, যেহেতু ঈদের আগে এসেছিল, ও আবারও চলে যাবে। তো ঈদটা আমাদের সাথে কাটিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আনন্দ হয়েছে, অনেক ভালো লেগেছে। আর আমার বাচ্চারাও ওর মামাকে পেয়েছে। প্রায় টাইমেই আমার মানে ভাইয়েরা আসে ঈদের সময়, কিন্তু এবার মেজো ভাই এসেছে, আর বড় ভাই তো বাহিরে, উনি তো আর কত বছর পর আসবে জানি না। তো তারপর আমাদের খাওয়া দাওয়াটা মানে করে নিচ্ছি আমরা। তো আমি এখানে খাচ্ছি গরুর মাংসটা, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, সাথে পোলাওটাও। তো আমার ভাইও খাওয়া দাওয়া করছে, ও খাওয়া দাওয়া শেষেই কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যাবে। আর এদিকে আমার হাজব্যান্ড খাচ্ছে, আমার দুই বাচ্চা আর ছোটোটাকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে রেখেছিলাম। তারপর তো অনেকক্ষণ না, কয়েক ঘন্টা আমরা রেস্ট নিয়ে বিকেলবেলা বের হয়ে গেলাম ঘোরাঘুরির জন্য। আসলে ছোট বড় সবারই এই ছোট্ট জীবনটাকে উপভোগ করা দরকার, কারণ আমাদের সবারই মৃত্যু একদিন আসবে, তার আগে আমরা উপভোগ করব, কিন্তু এমনভাবে করব না যেই উপভোগে অশ্লীলতা থাকবে। এমনভাবেই করতে হবে যেই যেখানে মানে আমাদের পর্দা বা সব কিছুই মানে বজায় থাকবে। তো আমি কতটুকু বোঝাতে পেরেছি বা আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওতে বা কথায় আমার কাজে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কেউ কোনো মন্তব্য বা কি বলে মানে আলোচনা সমালোচনা করবেন না। তো তারপর আমরা অটো পেয়ে গেলাম, অটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপর তো উঠে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো আমার বাচ্চাদের অনেকবার এখানে নিয়ে এসেছি, কিন্তু এইবারের আসাটা ছিল একটু ভিন্ন রকম। আর যেইখানে এসেছি এই জায়গাটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে, তো সেটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমার বাচ্চারা এসেই ঘোড়ায় চড়ে বসেছে, ওরা তিন বোন খুবই আনন্দ করেছে, আলহামদুলিল্লাহ অনেক আনন্দ করেছে, সাথে আমরাও আনন্দ করেছি, বিশেষ করে আমি। আর আমরা একদমই সন্ধ্যা টাইমে গিয়েছি, এতে করে গরমটাও কম লেগেছে, সাথে মানে মন মেজাজ সব কিছুই অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো আমার বড় মেয়ে এখানে দোলনায় উঠে বসেছে, ওর অনেক সাহস, কারণ ও ছোটোবেলা থেকেই ডাক্তার হওয়ার জন্য চাইছে। তা আপনারা দোয়া করবেন সবাই।
যাতে ও হতে পারে, ওর অনেক ইচ্ছে। তারপর এদিকে নতুন, এটা একদমই নতুন হয়েছে, আগে ছিল না, সুইমিং পুল করেছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। সেটাও আমরা দেখেছি, কিন্তু সন্ধ্যা হয়েছে তাই আমরা নামিনি। যদি বিকেল বা দুপুরের টাইমে যেতাম তাহলে অবশ্যই নামতাম। তারপরে আমার মেয়ে জমে এই যে এই রাইডে উঠেছে, তো সেটাও একটু ভিডিও করে নিলাম। তারপর আমিও আমাকে একটু উঠিয়ে নিলাম। এটা আসলে স্মৃতি হিসেবে থাকবে, যখন আমি থাকবো না এই দুনিয়াতে, মরে যাব, কিন্তু এই ভিডিওটা থেকে যাবে। তখন আমার সন্তানরা যদি থাকে, আল্লাহ বাঁচিয়ে রাখে, বড় হয়ে দেখতে পারবে, এটাই, আর কিছুই না। তারপর তো আমরা জায়গায় জায়গায় মানে বিভিন্ন রাইডগুলো ঘুরে দেখছিলাম। আর এইদিকে একটা ঝর্ণা ছিল, ওটাও দেখে নিলাম। তারপর আমরা উঠে গেলাম প্লেনে। আমরা প্লেনে উঠেছি, আমার মেয়েরা ওই যে পিছনে, আর আমি আর আমার ছোট মেয়ে এখানে বসেছি। আমার হাজব্যান্ড ওঠেনি, উনি নিচেই আছে। তারপর আপনাদেরকে মানে অনেক সুন্দর, একে তো আমরা প্লেনে উঠেছি, দ্বিতীয় একটা পাশ দিয়ে একটা ট্রেনও গেছে, মানে এত আনন্দ হয়েছে। ট্রেনটা যাওয়ার সময় সবচেয়ে বেশি আনন্দ কাজ করেছে আমার মনে, কারণ ট্রেন আমার ভীষণ পছন্দ। তো আমার মেয়েরা তো বিভিন্ন রাইডে উঠে উঠে ওরা খুবই আনন্দ করেছে। আর এই তো আমার তিন কন্যা, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার কন্যাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য আর আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। তারপর আমরা ফুচকা চটপটি খেয়ে বের হয়ে গিয়েছিলাম। তো আমরা বাসায় চলে যাচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখবেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।